আল্লাহর নবী বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারকাউ, যখন তোমরা কোন রিয়াজুল জান্নাতে যাও, সেইখান থেকে তোমরা ফল ভক্ষণ করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা তো রিয়াজুল জান্নাতে যাব, ওই রিয়াজুল জান্নাতের মধ্যে ফল কোনটি? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, হালাকাতুজ জিকির, যেখানে আমার আল্লাহ পাকের জিকির হয়, ওইটাই হচ্ছে জান্নাতি ফল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটা জান্নাতি ফল। অতএব পারিল না। আব্দুর রাজ্জাক সাহেবের বাড়ির আঙ্গিনা, এখন আর তার বাড়ির আঙ্গিনা নাই। এখন কি হয়েছে? হালকায় জিকির হওয়ার কারণে, আল্লাহ নবীর মর্ম ভাষ্য অনুযায়ী হালকায় জিকির হওয়ার কারণে এটা রিয়াজুল জান্নাত হয়েছে, জান্নাতের বাগিচা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের বাগিচা। শারফুল মাকান, শারফুল মাকিন, শারফুল মাকান, শারফুল মাকিন। কোন জায়গা কোন জায়গার কারণে মানুষের দাম বেড়ে যায়, আবার কোন মানুষের কারণে ওই জায়গার দামটা বেড়ে যায়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় যখন জন্মগ্রহণ করেছিলেন, নবীজির জন্মের আগ পর্যন্ত ওই জায়গার নাম ছিল বাক্কা। কি ছিল? বাক্কা। কিন্তু নবীজির জন্ম হওয়ার পরে নবীজির উপরে যখন কোরআনুল কারীম নাজিল হয়েছে, ও আশিকিন জাকিরিন ভাইরা আমার, অনেকেই বলে নবীজিকে 40 বছরের আগে মানা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈমান থাকবে না, ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা কুনতা নাবিয়ান, আপনি কখন থেকে নিয়ে নবী ছিলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতা নাবিয়ান, আপনি কখন থেকে নিয়ে নবী ছিলেন? আল্লাহ নবী জবাব দেয়, কুনতু নাবিয়ান ওয়া আদামা বাইনাল মাই ওয়াত-তিন, আমি ওই সময় থেকে নিয়ে নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেদা এবং পানির মধ্যে মিশ্রিত ছিল।
কখন থেকে নিয়ে নবী? আদম যখন কাদা এবং পানির মধ্যে গড়াগড়ি খায়, তখন থেকে নিয়ে কে নবী? আখের জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেছেন? কে বলেছেন? নবী বলেছেন, নবী বলেছেন, নবী বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে স্লোগান ছিল না, কে বলেছে, কে বলেছে, একটা স্লোগান ছিল, তাই না? আমি সেখান থেকে মিশে বললাম, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? নবী বলেছেন, নবী বলেছেন, নবী বলেছেন। কি? কুনতু নাবিয়ান ওয়া আদামা বাইনাল মাই ওয়াত-তিন। আদম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাইতেছিল, তখন থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরো হাদিস আছে, ওদিকে যাব না। তবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি পানির মধ্যে মিশ্রিত থাকা অবস্থা আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।